কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer sign এর জাতক জাতিকাদের ক্ষেত্রে 2025 সালের 16ই মার্চ থেকে 22শে মার্চ অর্থাৎ আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে এই বিষয়ে আমরা এই প্রতিবেদনে বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ শনির ঢাইয়া সমাপ্ত হওয়ার আগে এটিই কিন্তু অন্তিমতম সপ্তাহ আপনাদের ক্ষেত্রে। এছাড়া এ সপ্তাহে আপনাদের ভাগ্যস্থানে গ্রহণ যোগ তৈরি হয়েছে, তার সাথে সাথে লক্ষ্মীনারায়ণ যোগ, জড়ত্ব যোগ, আবার আমরা কিন্তু শুক্রাদিত্য যোগও পরিলক্ষিত করব, অর্থাৎ চতুর্গ্রহী যোগ আপনাদের ভাগ্যস্থানে সংগঠিত হচ্ছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন। যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান, পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে যে কোনো শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer sign এর জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী চতুর্থতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি চন্দ্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কর্কট রাশির জাতক জাতিকাদের 2025 সালের 16ই মার্চ থেকে 22শে মার্চ আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 4 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের থার্ড হাউসে কেতু, এবং যখন সপ্তাহটি শুরু হচ্ছে তখন আপনাদের রাশির অধিপতি চন্দ্রও কিন্তু কেতুর সাথেই এখানে অবস্থান করছে। আবার শনি মহারাজ আপনাদের অষ্টম ভাবের অধিপতি, অষ্টমভাবেই গোচর করবেন পুরো সপ্তাহটি জুড়ে। আপনাদের ভাগ্যস্থানে সূর্য, বুধ, শুক্র, রাহুর সংযোগ পরিলক্ষিত হচ্ছে। বৃহস্পতি পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের লাভভাবে গোচর করবে এবং মঙ্গল আপনাদের 12th হাউসে গোচর করবে শনির নক্ষত্র পুষ্য নক্ষত্রে এবং বৃহস্পতি চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। দেখুন, সপ্তাহটির শুরুতেই চন্দ্র যেহেতু কেতুর সাথে সংযুক্ত হয়েছে, তাহলে 16 তারিখ পর্যন্ত আপনাদেরকে একটু সচেতনতা অবলম্বন করে চলতে হবে। ভাই বোনেদের সাথে সম্পর্কের মজবুতিকে বৃদ্ধি করতে হবে। 16ই মার্চের আগে আপনারা গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। ওভারঅল পুরো সপ্তাহটি জুড়েই যেহেতু বুধ শুক্র দুটি প্ল্যানেটই বক্রী থাকছে, আমি তো হাইলি রেকমেন্ড করবো আপনাদেরকে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পরিবারের ব্যাপারে, সমাজের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, অর্থনীতির ব্যাপারে নেওয়া থেকে আপনাদের বিরত থাকাটাই কিন্তু শ্রেয় হবে। এ সময় স্টক মার্কেট বা শেয়ার মার্কেট থেকেও একটু দূরত্বতা বজায় রাখাটা শ্রেয় হতে চলেছে, কারণ স্টক মার্কেট শেয়ার মার্কেটে বড় ধরনের ব্লাড বাথ কিন্তু আসতেই পারে। এমনকি পোড় খাওয়া মাঞ্ঝা হওয়া খিলাড়িরাও কিন্তু অনেক আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীন আপনারা হতেই পারেন। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা আপনাদের এ সপ্তাহে বাস্তবে রূপান্তরিত কিন্তু হতেই পারে।
আবার যারা মিউচুয়াল ফান্ড বা লং টার্ম ইনভেস্ট করছেন, কন্ট্রা ইনভেস্টমেন্ট করছেন, তাদের জন্য কিন্তু সময়ের সুযোগ অত্যন্ত শুভ পরিগণিত হচ্ছে। লাভ ম্যারেজের জন্যও কিন্তু সময়ের সুযোগ ভালো। যারা প্রেম করে বিবাহ করতে চান অবশ্যই প্রচেষ্টা জারি রাখুন। এ সপ্তাহে কোনো শুভ সংবাদ আপনারা প্রাপ্তি করতে পারেন, অথবা যারা বিশেষ করে অবিবাহিত আছেন তাদের এ সপ্তাহেও কিন্তু কোনো না কোনো বিবাহের যোগ আসার সম্ভাবনা পরিলক্ষিত হচ্ছে। আশা করি অনেক কর্কট রাশির জাতক জাতিকাদের বিগত প্রায় 5-6 মাসের মধ্যে বিবাহ সম্পন্ন হয়েছে, না হলে কিন্তু এ সময় হতে পারে। প্রচেষ্টা আপনারা জারি রাখুন। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করবে, যা আপনাদেরকে ইন ফিউচার আর্থিকভাবে অত্যন্ত উপকৃত করতে চলেছে। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করতে চাইলেও সে সুযোগও কিন্তু আপনারা অবশ্যই পাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। শনি মহারাজের কৃপায় কিন্তু অবশ্যই লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণের সুযোগও আপনারা প্রাপ্তি করতে চলেছেন। তবে কাজের জায়গায় এই সপ্তাহটিতে অন্তত মেজাজকে ঠান্ডা রাখুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। আলসেমি করলেই কিন্তু আপনাদের ক্ষতি। 16 তারিখ এবং 22 তারিখ এই দুটি দিন, অর্থাৎ এই সপ্তাহের প্রথম দিন এবং অন্তিমতম দিন, 22 তারিখের কিন্তু আপনাদের মাত্রা অতিরিক্ত মেজাজ চড়ে যেতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রোগ, ঋণ, শত্রু এই তিনটি ব্যাপারেই কিন্তু 22 তারিখে আপনাদেরকে সাবধান থাকতে হবে। আমি তো হাইলি রেকমেন্ড করবো এ সপ্তাহে কোনো প্রকার লোন বা ঋণ নেওয়া থেকে আপনারা বিরত থাকবার চেষ্টা করুন। মেজাজকে যেন গরম হতে দেবেন না, হুটহাট করে রাগ কিন্তু বেড়েই যেতে পারে। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেন নেবেন না। আর মঙ্গলের দৃষ্টিগত কারণে কিন্তু ভাই বোনেদের সাথে অহেতুক তর্ক বিতর্ক হওয়ার চান্স কিন্তু পরিলক্ষিত হচ্ছে। স্বামী স্ত্রীও আপনারা অহেতুক তর্ক বিতর্ক যেন করবেন না। বর্তমানে যারা বিবাহিত, শব্দ চয়নের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করবার প্রয়োজনীয়তা আমরা পরিলক্ষিত করছি। দেখুন, এ সপ্তাহে বিশেষ করে আপনাদের 17 তারিখ, 18 তারিখ এবং 19 তারিখ এই তিনটি দিন কিন্তু নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি কিন্তু ক্রয় করার যোগ পরিলক্ষিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার কিন্তু আপনারা করতেই পারেন। আর 19, 20, 21 এই তিনটি দিন কিন্তু প্রেমের জীবনে আপনারা বেশি ইমোশনাল হয়ে যাবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় একটু মনোযোগ বৃদ্ধি কিন্তু করতেই হবে। আর শরীর স্বাস্থ্য নিয়ে পুরো সপ্তাহটি জুড়েই আপনাদেরকে সচেতনতা থাকতেই হবে। বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলি কিন্তু অ্যারাইজ করতেই পারে। ভাগ্যের পূর্ণ সঙ্গ আপনারা সপ্তাহে পাবেন না, কারণ সূর্য রাহুর যে গ্রহণ যোগ এটি অ্যাক্টিভেটেড আছে। এখানে সূর্য বুধের বুধাদিত্য যোগ এবং বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ কিন্তু অ্যাক্টিভেট নেই। তার কারণ বুধ শুক্র দুটি প্ল্যানেটই কিন্তু বক্রী এবং সূর্যের পাশাপাশি থাকার কারণে অস্ত। আবার কিন্তু সূর্য রাহুর গ্রহণ যোগ, বুধ এবং রাহুর জড়ত্ব যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। যারা কলেজ লাইফের পর পড়াশোনা করছেন, পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করবার চেষ্টা করুন।
নাতি নাতনিদের সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়াবেন না। এ সময় তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে হাতছাড়া করবেন না। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। এ সময় ভাগ্য যখন আমাদের সঙ্গ না দেয় তখন কিন্তু আমাদের পরিশ্রমের মাত্রাকে দ্বিগুণ করে দিতে হয়, সেটিই করবার চেষ্টা করুন। অবশ্যই এটি আপনাদেরকে লাভান্বিত করবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। পরিবার পরিজনদের উপরে ডমিনেটিং নেচারের যেন হবেন না। শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে, বারবার এটি আপনাদেরকে আমরা জানাচ্ছি। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কি হতে পারে। এছাড়া আপনারা চেষ্টা করুন দীক্ষা না নিয়ে থাকলে দীক্ষা গ্রহণ করবার। বৃহস্পতিবার করে নিরামিষ খাদ্য খাবার খান, সাত্ত্বিক জীবনযাপন বৃহস্পতিবার করে গ্রহণ করুন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে সম্পর্ককে মজবুতি প্রদান করার চেষ্টা করুন এবং যতটা সম্ভব হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করা যায়। মঙ্গলবার করে রেড কালার, বৃহস্পতিবার করে হলুদ কালার পরুন। মঙ্গলবার করে হনুমান মন্দিরে গিয়ে নিজের নাম গোত্র ধরে পূজা দিন, এটিও আপনাদেরকে উপকৃত করতে চলেছে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।